গেমিং মস্তিষ্কের উপর একাধিক প্রভাব ফেলে এবং এই প্রভাবগুলো ইতিবাচক ও নেতিবাচক উভয় দিকেই হতে পারে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত ভিডিও গেম খেলা মস্তিষ্কের বিভিন্ন অংশ যেমন ভিজুয়াল প্রক্রিয়াকরণ, স্পেশিয়াল ওয়ার্ক স্কিল এবং সমস্যা সমাধানের ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, অ্যাকশন ভিত্তিক গেমগুলি খেলোয়াড়ের চোখের দৃষ্টি, প্রতিক্রিয়া সময় এবং হাত ও চোখের সমন্বয় উন্নত করে, যা দৈনন্দিন জীবনের নানা কাজের জন্য সহায়ক হতে পারে। এছাড়াও কৌশলগত ও পাজল গেমগুলি মস্তিষ্কের লজিক্যাল চিন্তা ও পরিকল্পনা করার ক্ষমতাকে তীক্ষ্ণ করে, যা বুদ্ধিমত্তা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখে। অন্যদিকে অতিরিক্ত গেমিং বা অনিয়ন্ত্রিত খেলা কিছু নেতিবাচক প্রভাবও ফেলতে পারে। দীর্ঘক্ষণ ধরে গেম খেলার ফলে মস্তিষ্কে অতিরিক্ত উত্তেজনা, অবসাদ বা স্ট্রেসের মাত্রা বেড়ে যেতে পারে, যা মনোসংযোগে ব্যাঘাত ঘটাতে পারে। গবেষণায় দেখা গেছে যে দীর্ঘ সময় ধরে গেমিং করা এমনকি ঘুমের প্যাটার্ন এবং সামাজিক ইন্টারঅ্যাকশনের উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যখন খেলোয়াড়রা ভার্চুয়াল জগতে এতটাই নিমজ্জিত হয়ে পড়েন যে বাস্তব জীবনের দায়িত্ব ও সম্পর্ক অবহেলা করে থাকেন। মস্তিষ্কের নির্দিষ্ট নিউরোট্রান্সমিটার সিস্টেম যেমন ডোপামিন, যা আনন্দ ও পুরস্কারবোধের সাথে যুক্ত, তার উপরও অতিরিক্ত গেমিং প্রভাব ফেলতে পারে। কিছু গবেষণায় দেখানো হয়েছে যে ডোপামিনের অনিয়ন্ত্রিত রিলিজের ফলে আসক্তির প্রবণতা বৃদ্ধি পেতে পারে। বিজ্ঞানসম্মত বিশ্লেষণ থেকে এটাই স্পষ্ট যে সঠিক নিয়ম ও সীমাবদ্ধতার মধ্যে গেমিং করা হলে এটি মস্তিষ্কের উন্নয়নে সহায়ক ভূমিকা রাখতে পারে, কিন্তু অন্যথা অতিরিক্ত হলে তা নেতিবাচক প্রভাব ফেলতে সক্ষম। গবেষণা প্রমাণ করে যে সঠিক পরিমাণে এবং সঠিক ধরনের গেমিং মস্তিষ্কের উন্নতিতে সহায়ক হতে পারে। বিশেষ করে অ্যাকশন ভিত্তিক ও কৌশলগত গেমগুলি খেলোয়াড়ের তথ্য প্রক্রিয়াকরণ দক্ষতা, মনোযোগ ও সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ায়। উদাহরণস্বরূপ, কিছু গবেষণায় দেখানো হয়েছে যে নিয়মিত ভিডিও গেম খেলা ব্যক্তির স্পেশাল টাস্ক পারফরম্যান্স যেমন দ্রুত চিন্তাভাবনা ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা উন্নত করতে সহায়তা করে। এই গেমগুলিতে খেলোয়াড়কে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, যা তাদের মস্তিষ্ককে উদ্দীপ্ত করে এবং নতুন সমাধানের পথ খুঁজতে প্রেরণা দেয়। ফলে নিউরোপ্লাস্টিসিটি অর্থাৎ মস্তিষ্কের নতুন নিউরাল কানেকশন গঠনের ক্ষমতা বৃদ্ধি পায়, যা শিক্ষা ও স্মৃতিশক্তি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গেমিংয়ের আরেকটি উল্লেখযোগ্য ইতিবাচক প্রভাব হল এটি স্ট্র্যাটেজিক ও ক্রিটিক্যাল চিন্তাভাবনা বিকাশে সাহায্য করে। অনেক ধরনের পাজল এবং কৌশলগত গেম খেলোয়াড়কে দ্রুত ও কার্যকরীভাবে চিন্তা করার জন্য উদ্দীপ্ত করে।
এর ফলে মস্তিষ্কে বিশ্লেষণাত্মক চিন্তা ও প্রাকনির্ধারিত পরিকল্পনা করার ক্ষমতা বৃদ্ধি পায়, যা শুধুমাত্র গেমিংয়ের মধ্যেই নয়, বরং বাস্তব জীবনের বিভিন্ন সমস্যার সমাধানেও কার্যকর। তবে গেমিংয়ের ইতিবাচক প্রভাব তখনই দেখা যায় যখন এটি সঠিক নিয়মে ও পরিমাণে খেলা হয়। অতিরিক্ত গেমিং বা অসংযত ব্যবহারে মানসিক ও শারীরিক স্বাস্থ্য হ্রাস পেতে পারে, যা মস্তিষ্কের কার্যকারিতাকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। গবেষণা থেকে জানা গেছে যে ভার্চুয়াল জগতে অনেক সময় অতিরিক্ত নিমজ্জিত হলে সামাজিক মিথস্ক্রিয়া ও বাস্তব জীবনের দক্ষতা দুর্বল হয়ে পড়ে। ফলে মস্তিষ্কের সামগ্রিক উন্নয়ন ও মানসিক সুস্থতার জন্য একটি সুসংগত ভারসাম্য রক্ষা করা অত্যন্ত জরুরি। বিজ্ঞানভিত্তিক গবেষণা স্পষ্টভাবে দেখিয়েছে যে গেমিং যদি নিয়ন্ত্রিত পরিমাণে করা হয়, তবে তা মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বাড়ায়, নতুন দক্ষতা অর্জনে সাহায্য করে এবং মানসিক উদ্দীপনা প্রদান করে। তাই গেমিং মস্তিষ্কের উন্নতিতে সহায়ক হতে পারে, যদি তা সুসংগত নিয়মে করা হয় এবং অতিরিক্ত ব্যবহারের প্রবণতা এড়িয়ে চলা যায়। গেমিং এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কিত গবেষণায় দেখা গেছে যে সঠিকভাবে পরিচালিত গেমিং ব্যক্তির মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে পারে, তবে অতিরিক্ত বা অনিয়ন্ত্রিত গেমিং মানসিক স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করার সম্ভাবনা রাখে। বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ অনুসারে গেমিং ব্যক্তির স্ট্রেস লেভেল কমাতে, উদ্বেগ হ্রাস করতে এবং সামগ্রিক মুড উন্নত করতে সাহায্য করে। বিশেষ করে যেসব গেমের মধ্যে গল্পের গভীরতা, সামাজিক ইন্টারঅ্যাকশন এবং সৃজনশীলতা প্রয়োজন, সেগুলো খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাস ও সৃজনশীলতা বৃদ্ধি করে। এছাড়াও অনলাইন মাল্টিপ্লেয়ার গেমিং প্ল্যাটফর্মে অংশগ্রহণ করলে সামাজিক সংযোগ ও বন্ধুত্ব গড়ে ওঠার সুযোগ থাকে, যা একাকিত্ব ও অবসাদের বিরুদ্ধে কার্যকরী প্রতিরোধ হিসেবে কাজ করে। অন্যদিকে গবেষণায় উল্লেখ করা হয়েছে যে অতিরিক্ত গেমিং মানসিক চাপ, উদ্বেগ এবং এমনকি ডিপ্রেশনের কারণ হতে পারে, বিশেষ করে যখন খেলোয়াড়রা দীর্ঘ সময় ধরে গেমিংয়ে নিমজ্জিত থাকে এবং বাস্তব জীবনের দায়িত্ব ও সামাজিক সম্পর্ক উপেক্ষা করে, তখন মানসিক ভারসাম্য বিঘ্নিত হতে পারে। অতিরিক্ত গেমিং কখনও কখনও নির্দিষ্ট নিউরোট্রান্সমিটার, যেমন ডোপামিন ও সেরোটোনিনের মাত্রা অস্বাভাবিক করে দিতে পারে, যা মানসিক অসুস্থতার কারণ হিসেবে বিবেচিত হয়। এছাড়াও কিছু গবেষণা ইঙ্গিত করে যে গেমিং আসক্তি বা গেমিং ডিসঅর্ডার এমন মানসিক অসুস্থতার লক্ষণ হতে পারে, যেখানে খেলোয়াড়রা বাস্তব জীবনের চাহিদার পরিবর্তে ভার্চুয়াল জগতে নিজেকে অনলাইনে সীমাবদ্ধ করে ফেলেন। সঠিক ব্যবস্থাপনা ও ভারসাম্য রক্ষা করলে গেমিং মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে।
উদাহরণস্বরূপ, গেমিংকে একটি বিনোদনমূলক কার্যকলাপ হিসেবে গ্রহণ করা, দৈনিক রুটিনে সীমিত সময় বরাদ্দ করা এবং অন্যান্য সামাজিক ও শারীরিক কার্যকলাপের সাথে মিশিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা পরামর্শ দেন যে গেমিংয়ের পাশাপাশি নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত ঘুম বজায় রাখা উচিত, যাতে মস্তিষ্ক ও শরীরের সামগ্রিক সুস্থতা রক্ষা করা যায়। বিজ্ঞান ভিত্তিক তথ্য নিশ্চিত করে যে যখন গেমিং নিয়ন্ত্রিত ও সুসংগতভাবে পরিচালিত হয়, তখন তা মানসিক চাপ হ্রাস, সৃজনশীলতা উন্নয়ন এবং সামাজিক সম্পর্ক স্থাপনে সহায়ক হতে পারে। তবে অতিরিক্ত বা অনিয়ন্ত্রিত গেমিং মানসিক স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করার ঝুঁকি বাড়িয়ে দেয়, যা নিয়মিত মনোযোগ ও পর্যবেক্ষণের প্রয়োজন। গবেষণা ও বৈজ্ঞানিক বিশ্লেষণের উপর ভিত্তি করে বলা যায় যে সব ধরনের গেমই সমানভাবে উপকারী নয়, বরং কিছু নির্দিষ্ট ধরনের গেম মস্তিষ্কের কার্যকারিতা ও জ্ঞানের ক্ষমতা বৃদ্ধিতে বিশেষভাবে সহায়ক। উদাহরণস্বরূপ, কৌশলগত, পাজল এবং শিক্ষামূলক গেমগুলো মস্তিষ্কের বিশ্লেষণাত্মক চিন্তা, সমস্যা সমাধান এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা উন্নত করে। এই ধরনের গেমে খেলোয়াড়দের বিভিন্ন ধরনের ধাঁধা সমাধান করতে হয়, নতুন কৌশল আবিষ্কার করতে হয় এবং তাদের পরিকল্পনা ও সংগঠিত চিন্তার ক্ষমতা উন্নত করতে হয়। এতে করে মস্তিষ্কের নিউরাল কানেকশনগুলো শক্তিশালী হয় এবং শেখার ক্ষমতা বৃদ্ধি পায়। অ্যাকশন ভিত্তিক গেমগুলিও মস্তিষ্কের দ্রুত চিন্তাভাবনা, চোখ ও হাতের সমন্বয় এবং প্রতিক্রিয়ার সময় উন্নত করতে সহায়ক। এসব গেম খেলতে খেলতে খেলোয়াড়দের স্নায়ুতন্ত্র উদ্দীপ্ত হয় এবং তা বিভিন্ন বাস্তব জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় উপযোগী হয়। গবেষণায় দেখা গেছে, নিয়মিত অ্যাকশন ভিত্তিক গেম খেললে ব্যক্তির মস্তিষ্ক দ্রুত তথ্য প্রক্রিয়াকরণের দক্ষতা অর্জন করে, যা বাস্তব জীবনের বিভিন্ন পরিস্থিতিতে কার্যকরী ভূমিকা রাখে। তবে শুধুমাত্র এ ধরনের গেমই নয়, বরং সৃজনশীলতা ও কল্পনাশক্তি উদ্দীপিত করে এমন গেমও মস্তিষ্কের জন্য ভালো। উদাহরণস্বরূপ, রোল প্লেয়িং গেম এবং সিমুলেশন গেম খেলোয়াড়কে একটি কাল্পনিক জগতে নিমজ্জিত করে, যেখানে তাদের সিদ্ধান্তের উপর ভিত্তি করে গল্পের পরিণতি নির্ধারিত হয়। এতে করে তারা কেবল বিনোদিত হন না, বরং কল্পনাশক্তি, পরিকল্পনা এবং সমস্যার সমাধান করার ক্ষমতা বৃদ্ধি পায়। অন্যদিকে ভার্চুয়াল রিয়ালিটি ও অগমেন্টেড রিয়ালিটি ভিত্তিক গেমগুলি, যা অত্যন্ত ইন্টারেক্টিভ এবং বাস্তবসম্মত, এসব গেমগুলো মস্তিষ্কের ইন্দ্রিয়গত জ্ঞান ও স্থানিক সচেতনতা উন্নত করতে সহায়ক।
এসব গেম খেলতে খেলতে খেলোয়াড়রা বাস্তব ও ভার্চুয়াল জগতের মধ্যে পার্থক্য বোঝার ক্ষমতা অর্জন করে এবং নতুন অভিজ্ঞতা লাভ করে। বৈজ্ঞানিক গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে যেসব গেম মস্তিষ্কের বিভিন্ন কার্যকলাপ উদ্দীপ্ত করে এবং শেখার পরিবেশ তৈরি করে, তা ব্যক্তির জ্ঞানীয় উন্নয়নে সহায়ক ভূমিকা রাখতে পারে। তবে যে কোনো গেমিং অভ্যাসের ক্ষেত্রে সময়সীমা ও ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।